রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দীর্ঘ কয়েকদিন যাবত কোনো ওহী নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, এর দ্বারা উদ্দেশ্য হলো আমি যখন ওহী নাজিল করি তখন দুনিয়াটায় আলো আলোকিত হয়ে যায়, আবার যখন আমি ওহী বন্ধ করে দেই দুনিয়াটা আবার অন্ধকারে পরিণত হয়ে যায়। আবার এখন আমি আপনার কাছে আমি সূরা দোহাটা নিয়ে আসলাম, এখন আবার আলোয় আলোকিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিন দিয়েছেন, রাত দিয়েছেন। এ যুবক ভাই, এই দিন যে আমাদের নিকটে এসেছে এটাকে অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না। দীর্ঘ বারো ঘন্টার পর আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত দিয়েছেন। রাত কেউ কখনোই অস্বীকার করা যাবে না, ঠিক কিনা ধরে বলেন? দিন যেমনি ভাবে অস্বীকার করার কোনো সুযোগ নাই, রাতকে যেমনি ভাবে অস্বীকার করার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এ নবী গো, আপনি ভালো করে শুনে রাখুন, দিনকে যেমনি ভাবে অস্বীকার করার সুযোগ নাই, রাতকেও ঠিক তেমনি ভাবে অস্বীকার করার সুযোগ নাই, ঠিক তেমনি ভাবে অস্বীকার করার সুযোগ নাই, ঠিক তেমনি ভাবে আমি যে আপনার থেকে দূরে চলে গেছি এটা কখনোই সম্ভব হতে পারে না। আমি সব সময় আমার বান্দাদের সাথে থাকি, আমি আমার বান্দাদের সাথে থাকি। বান্দা তুমি অন্যায় করেছো, আমি তোমার থেকে দূরে যাই না, দূরে যাই না, দূরে যাই না। বান্দা রে, অন্যায় করে ফেলেছ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি তওবা করবা, আমি তোমার তওবার খাতিরে তোমার পিছনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমার উপর রাগান্বিত হয়ে আছেন, আমার উপর কেন ওহী নাজিল হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কেন আয়াত আমার উপর নাজিল করেন না, কি অন্যায় করে ফেলেছি আমি আল্লাহর দরবারে বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহর নবীর চোখে পানি আর ধরে রাখতে পারলেন না। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরা দুহাটা নাজিল করে বললেন, ওগো নবীজি, আপনি কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না, আমি আপনার থেকে দূরে যাই নাই, আমি আপনাকে ভুলে যাই না। আল্লাহ কি বান্দাদেরকে ভুলে যায়? এত ভাই তারা মনে করেন আমি আল্লাহর কাছে অমুক জিনিসটা চাইলাম, আল্লাহ কেন আমাকে দেয় না, আল্লাহ আমাকে কেন দেয় না? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদেরকে ভুলে গেছেন? না না, আল্লাহ আমাদেরকে ভুলে নাই, আল্লাহ আমাদেরকে ভুলে নাই।
আল্লাহ যদি আমাদেরকেই বলতো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, কবেই আমাদের রিজিক বন্ধ করে দিত, ঠিক কিনা ধরে বলেন? আল্লাহ যদি আমাদের উপর রাগান্বিত হইতেন, এত গুনাহ করার পরও আল্লাহ রাব্বুল আলামিন চোকাটের নিচ দিয়া যখন আমরা রাতের বেলা জানলা দরজা অফ করে যখন ঘুমায়া যাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই চোকাটের নিচ দিয়া আল্লাহ রাব্বুল আলামিন অক্সিজেনের ব্যবস্থা করেন, ঠিক কিনা ধরে বলেন? তার মানে বোঝা গেল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভুলে যায় নাই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ভুলে যায় না, ভুলে যায় না। হে যুবক ভাইরা রে, এই সূরা দোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেষের তিন আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ও বান্দারা, তিনটা জিনিস তোমাদেরকে অবশ্যই আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসের নির্দেশ দিয়েছেন। যুবক ভাই, শেষ লগ্নে আমি এই তিনটা নির্দেশ সম্পর্কে আলোচনা করে আমি আপনাদের থেকে বিদায় নিয়ে চলে যাব রে বাবা। এখন আপনারা বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনার প্রভু আপনাকে ভুলে যায় নাই। কাফের বেঈমানেরা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভুলে গিয়েছেন, কিন্তু আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে বলেন, বান্দারে, আমি কখনোই তোমাকে ভুলে যাই নাই। তাহলে কাফের বেঈমানদের কথা সত্য না আল্লাহর কোরআন সত্য?
আল্লাহর
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া ওয়া'আদাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, বান্দা আমি তোমাদেরকে ভুলি নাই, ভুলতে পারি না। ওয়াল্লাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবীকে জানায়া দেয়, নবী গো আপনি টেনশন করবেন না, আমি আপনাকে যেই নিয়ামত দিয়েছি দুনিয়ার বুকে যেই পরিমাণ আমি আপনাকে নিয়ামত দিয়েছি তার থেকে দ্বিগুণ দ্বিগুণ নিয়ামত আমি পরকালে আপনাকে দিব। কোন কালে?
পরকাল।
পরকালে। পরকাল বলতে কিছু আসেনি? আছে? বিশ্বাস হয়? বিশ্বাস হয়। যুবক ভাইরা আমার, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে না, কবরের জগৎকে বিশ্বাস করে না, সে কখনোই মুমিন হতে পারে না, ঠিক কিনা ধরে বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ঈমান আনার জন্য তোমাকে আল্লাহর একত্ববাদকে তোমাকে স্বীকার করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার নবী ও বান্দা হিসাবে তোমাকে গ্রহণ করতে হবে। মিজানকে তোমাকে বিশ্বাস করতে হবে, কবরের জগৎকে বিশ্বাস করতে হবে, এই কোরআনকে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি ইমানদার হয়ে যাবেন। তার আগে আপনি কখনো ইমানদার হতে পারবেন না। আপনি গুনাহ করেছেন, নামাজ তিন ওয়াক্ত পড়েছেন, দুই ওয়াক্ত পড়েন নাই, তিন ওয়াক্ত পড়েছেন, দুই ওয়াক্ত পড়েন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাজা দিবে।
আল্লাহ
রব্বুল আলামিন দুনিয়ার বুকে বর্তমান জামানায় দুনিয়ার বুকে প্রায় সাত সাতশো কোটি মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও নবী আপনি জানায়া দেন, যদি আপনার উম্মতেরা আপনাকে অনুসরণ করে যদি জিন্দেগিটা পরিচালনা করে, আমি তাদের জন্য জান্নাত আমি তাদেরকে দান করব। দুনিয়ার মধ্যে এত মানুষ, কেউ জান্নাতে যেতে পারবে না, শুধু নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে রে বাবা। এই জান্নাতটা এমন একটা জান্নাত, যেই জান্নাতের মধ্যে একবার ঢুকলে দ্বিতীয়বার আর কখনোই বের করবেন না।